বন্ধুরা নমস্কার। বন্ধুরা, দু হাজার চোদ্দো সালে যখন লোকসভা নির্বাচন হয় তখন নরেন্দ্র মোদি প্রধান পদ প্রধানমন্ত্রী পদপ্রার্থী ছিলেন এবং তাকে নিয়ে একটা গান খুব প্রচারিত হয়েছিল। আমরা নিজেও আমি নিজেও সেই গানগুলোকে একত্রিত করে অডিও ভিজুয়াল প্রজেক্ট বানিয়েছিলাম এবং সেই অডিও ভিজুয়াল প্রজেক্ট সারা রাজ্যে ব্যাপকভাবে গ্রামে, শহরে, পাহাড়ে, পর্বতে সব জায়গাতেই মানুষকে শোনানো হয়েছিল। সেই গানের কয়েকটা অংশ হলো, তুম সম্রাট হো মোদি, তুম বিরাট হো মোদি, তুম বলবান হো মোদি, নরেন্দ্র মোদি। এরকম ছিল গানের অংশ আর কি। তো তুম সম্রাট হো মোদি, তুম বিরাট হো মোদি, তুম বলবান হো মোদি, নরেন্দ্র মোদি। শুধু এই কথাটা লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষের মধ্যে একটা বড় উদ্দীপনা তৈরি করেছিল এবং মানুষকে নতুন করে আত্মবিশ্বাসী হতে সাহায্য করছিল করেছিল যে আমাদের দেশে এমন একজন ব্যক্তি শাসন ক্ষমতা দখল করতে যাচ্ছেন, প্রধানমন্ত্রীর আসনে বসতে যাচ্ছেন, তিনি এত শক্তিশালী, এত বিরাট, এত বিশাল এবং এত বলবান যে তার নেতৃত্বে ভারত দারুণভাবে সারা পৃথিবীতে নেতৃত্বের আসন অলঙ্কৃত করবে। তিনি যখন প্রধানমন্ত্রী হন তারপরে তাকে নিয়ে খুব পরিকল্পনা করে পৃথিবীর বিভিন্ন দেশে জনসভা করা হয়। আমাদের দেশে যেরকম রাজনৈতিক সভা করা হয় অনেকটা সেই স্টাইলে বিভিন্ন দেশে সেখানে যে ভারতীয়রা, অনাবাসী ভারতীয়, তাদেরকে নিয়ে সভা করা হয়। সেই সভাগুলোতে তাকে নিয়ে ব্যাপকভাবে প্রজেক্ট করা হয় এবং আমাদের দেশে আমরা সবাই হাততালি দিয়েছিলাম যে আমাদের দেশের এই প্রথম কোনো প্রধানমন্ত্রী ভারতবর্ষের বাইরে লক্ষ লক্ষ মানুষের সামনে ভাষণ দিচ্ছেন এবং বীরত্বপূর্ণ কথা বলছেন। কোনো কোনো দেশে সেই দেশের প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতিও তার সঙ্গে সেই সভাগুলোতে উপস্থিত থাকতেন এবং তার প্রশংসা পঞ্চমুখ হতেন। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি অনেকবার বলেছেন তার ছাপ্পান্ন ইঞ্চি সিনা বা ছাতি, অর্থাৎ তার বুকের ছাতি ছাপ্পান্ন ইঞ্চি, এইটা বলে বলে তিনি এটা বোঝানোর চেষ্টা করেছেন যে তিনি কত সাহসী লোক, কত শক্তিশালী লোক। এই কথাগুলো শুনে মানুষের মনের মধ্যে সত্যি সত্যি একটা বিরাট উচ্চ ধারণা তৈরি হয়েছিল। মানুষ প্রধানমন্ত্রীকে, নরেন্দ্র মোদীকে বিরাট শক্তিশালী নেতা হিসেবেই দেখতে চেয়েছিল এবং সেই রকমভাবেই মানুষের চোখে স্বপ্ন ভেসেছিল। সেই প্রধানমন্ত্রী অনেকবার বলেছেন দেশের ভেতরে বিরোধী দলগুলোর, বিরোধী দলের নেতাদের মধ্যে যে ডর আছে, ভয় আছে, সেটা দেখে ওনার ভালো লাগে। তিনি বলেছেন কয়েকটা জায়গাতে, ইয়ে ডর মুঝে আচ্ছা লাগা। আর তো চতুর্দিকে মোদি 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 মোদি, হাততালিতে একদম সরগরম চতুর্দিক। মানে কত বড় সাহসী হলে আমাদের দেশের বিরোধী নেতাদের মনের মধ্যে ভয় দেখলে ওনার ভালো লাগে। এবং দেখা গেছে ইডিকে, সিবিআইকে, ইনকাম ট্যাক্সকে এবং বিভিন্ন বাহিনীকে কোনো কোনো ক্ষেত্রে নিজের পার্টির ট্রোল আর্মিকে ব্যবহার করে পর্যন্ত বিরোধীদেরকে যথেষ্ট হ্যারাস করা হয়েছে গত দশ বছরে। কেউ যদি দেশের মধ্যে স্বাধীনভাবে সত্য কথাটা বলার চেষ্টা করেছে তাহলে সে যেই হোক না কেন তাকে এত গালিগালাজ করা হয়েছে, এত নোংরা ভাষা ব্যবহার করা হয়েছে, যা কোনো দিন কোনো সভ্য সমাজে কেউ ব্যবহার করতে পারে না, তাও করা হয়েছে। এই সমস্ত কিছু ব্যবহার করা হয়েছে কাদের বিরুদ্ধে? দেশের মানুষ। এখন সে বিরোধী দলনেতাই, বিরোধী দলের নেতাই হোক অথবা সাংবাদিক হোক, সমাজকর্মী হোক, যেই হোক না কেন, অথবা সাধারণ মানুষ হোক না কেন, তাদের বিরুদ্ধে সমস্ত কিছু ব্যবহার করা হয়েছে এবং শক্তি দেখানো হয়েছে। কিন্তু আমরা গতকালকে দেখলাম ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যেভাবে, যে ভাষায় শিরদাঁড়া সোজা করে মাথা উঁচু করে আপনার ভলাদিমির জেলেনস্কি ইউক্রেনের রাষ্ট্রপতি কথা বলতে পেরেছেন, সেইভাবে কি আমরা আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ডোনাল্ড ট্রাম্পের সামনে কথা বলতে দেখেছি? আমাদের দেশের নাগরিকদেরকে যখন হাতে হাত করা পরিয়ে, পায়ে বেরিয়ে পরিয়ে সেখানকার মানে সেনাবাহিনীর বিমানে করে আমাদের দেশে ফেরত পাঠানো হয়েছে, তখন আমাদের দেশের প্রধানমন্ত্রী সেই যে তুম সম্রাট হো মোদি, তুম বিরাট হো মোদি, তুম বলবান হো মোদি, বিশ্বনেতা মোদি, যে বিশাল শক্তিশালী, মানে যিনি ভারতবর্ষের যে কোনো রাজনৈতিক ব্যক্তিকে, যে কোনো মানে প্রতিবাদী কণ্ঠকে দমন করার ক্ষমতা রাখেন, তিনি একটা বা টু শব্দটি করেননি। অথচ ভলাদিমির জেলেনস্কি তিনি তো কমেডিয়ান ছিলেন, তিনি তো স্টেজ আর্টিস্ট ছিলেন, তিনি তো ছোটবেলা থেকে রাজনীতি করতে করতে বড় হননি, তিনি আরএসএস এর প্রচারকও ছিলেন না, তিনি দীর্ঘদিন ধরে রাজনীতি করে রাজনীতির অভিজ্ঞতা নিয়ে রাজনীতিতে আসেননি, তিনি কমেডির জগৎ থেকে, শিল্প সংস্কৃতির জগৎ থেকে রাজনীতিতে এসে নির্বাচনে দাঁড়িয়ে বিজয়ী হয়ে আপনার ইউক্রেনের রাষ্ট্রপতি হন। তিনি যেভাবে রাশিয়ার বিরুদ্ধে এই গত দু বছরেরও বেশি সময় ধরে, প্রায় তিন বছর সময়, দু হাজার বাইশ থেকে হিসাব করলে দু হ্যাঁ তিন বছর ধরে তিনি রাশিয়ার বিরুদ্ধে, মানে ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে সোজা হয়ে দাঁড়িয়ে রয়েছেন, তার দেশকে নেতৃত্ব দিচ্ছেন, দেশের মর্যাদা রক্ষা করছেন, ময়দান থেকে পালাননি। এবং তার ছাপ্পান্ন ইঞ্চি ছাতি, বুকের ছাতি কিনা জানি না, তাকে নিয়ে সেরকমভাবে তুম সম্রাট হো জেলেনস্কি এরকম কোনো গান হয়েছিল কিনা জানি না, তিনি কখনো তার দেশের বিরোধীদেরকে বিরোধীদের মনের মধ্যে ভয় আছে শুনে ইয়ে ডার আচ্ছা লাগতা হ্যায় বলেছিলেন কিনা জানি না, কিন্তু তিনি পুতিনের সামনে দাঁড়িয়ে থেকে লড়াইটা করে এসেছেন। আর বর্তমানে যখন ডোনাল্ড ট্রাম্প পুতিনের আইনজীবীতে পরিণত হয়েছেন, একরকম উকিলে পরিণত হয়েছেন, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার রাষ্ট্রপতি হয়ে পুতিনের হয়ে ওকালতি করছেন, রাশিয়ার হয়ে ওকালতি করছেন এবং ভ্লাদিমির জেলেন্সকিকে তার নিজের অফিসে অপমান করছেন, তখন কিন্তু জেলেনস্কি তার সামনে গিরগির করেননি, কিন্তু তিনি কিন্তু মাথা নত করেননি, কিন্তু তিনি কিন্তু একটা বারের জন্য কিন্তু তার দেশের সম্মানকে নিচু হতে দেননি, কিন্তু তিনি সোজা হয়ে চোখে চোখ রেখে তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তর্ক করেছেন, যুক্তিপূর্ণ তর্ক করেছেন এবং তার দেশের সম্মান রক্ষা করেছেন, যার ফলে আজকে সারা পৃথিবীতে যদি ডোনাল্ড ট্রাম্প ভিলেন হয়ে থাকেন মানুষের দৃষ্টিতে, তাহলে আজকে সারা পৃথিবীর দৃষ্টিতে হিরো কিন্তু এ ভলাদিমির জেলেনস্কি, ছোট্ট একটা দেশের রাষ্ট্রপতি। তিনি তার দেশের মানুষের মর্যাদা রক্ষা করতে পেরেছিলেন ডোনাল্ড ট্রাম্পের সামনে সাংঘাতিক রকমভাবে ব্যবহার করে। এই ভিডিও আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে আছে, সারা পৃথিবী দেখছে, তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে যে কিভাবে ডোনাল্ড ট্রাম্পের অফিসে বসে তার দেশে এসে ভলাদিমির জেলেনস্কি ডোনাল্ড ট্রাম্পের চোখ রাঙানির সামনে নিজে পাল্টা তার জবাব দিয়েছেন। কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী তুম সম্রাট হো মোদি, তুম বিরাট হো মোদি, তুম বলবান হো মোদি, আপনার বলে ডোনাল্ড ট্রাম্পের দেশে গেছেন, তার সঙ্গে বসে কথা বলেছেন, প্রেস কনফারেন্স করেছেন, সমস্ত কিছু হয়েছে। তিনি একটি বারও কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে মিডিয়ার সামনে তিনি কিন্তু বলতে পারেননি যে আপনি এই কাজটা ঠিক করেননি মিস্টার প্রেসিডেন্ট, আপনি আমার দেশের নাগরিকদের হাতে এবং পায়ে বেরি পরিয়ে সেনাবাহিনীর বিমানে করে আমার দেশে ফেরত পাঠিয়েছেন, এটা আপনি ঠিক কাজ করেননি, এটাকে আমি ভালো চোখে নিইনি, আমার দেশের মানুষ এটাকে পছন্দ করেনি। এই কথাটা কিন্তু তিনি সেখানে তার ছাপ্পান্ন ইঞ্চি সিনা তানকে ছাতি ফুলিয়ে তিনি কিন্তু বলতে পারেননি। সেই দিন নরেন্দ্র মোদীর সেই গানটা চতুর্দিকে আমি বাজিয়েছিলাম, লক্ষ লক্ষ মানুষকে শুনিয়েছিলাম। আপনারা যদি আমার এই ইউটিউব চ্যানেলটাতে পুরোনো দিনের ভিডিও যদি দেখতে যান, একদম প্রথম দিকে দেখবেন সেই ভিডিওটা রয়ে গেছে, সেখানে আমার ভাষণও রয়েছে। তখন আমি বিজেপির গুরুত্বপূর্ণ পদাধিকারী ছিলাম প্রদেশ কমিটির, আমার বক্তব্য রয়েছে, নরেন্দ্র মোদীর জয়গান রয়েছে, সেই ভিডিওটাকে আমি শুনিয়েছিলাম। আমিও আশা করেছিলাম যে সত্যি সত্যি একদিন গর্ব করে বলতে পারবো পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী নেতা আমাদের দেশের প্রধানমন্ত্রী। আর সেই প্রধানমন্ত্রী এর নির্বাচনের জন্য, তাকে প্রধানমন্ত্রী চেয়ারে বসানোর জন্য আমিও আমার বুকের রক্ত জল করেছি, আমার মাথার ঘাম পায়ে ফেলেছি, আমার জীবনের যৌবনের মূল্যবান সময়টাকে আমি ব্যয় করেছি, আমার আবেগ ভালোবাসা, আমার জমানো অর্থ সমস্ত কিছু আমি খরচ করেছি। কিন্তু ভ্লাদিমির জেলেন্সকির ভূমিকা দেখার পরে খুব কষ্ট হয়েছে যে এরকম যদি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও যদি ডোনাল্ড ট্রাম্পের সামনে করতে পারতেন, তাহলে সেই গানটা সার্থক বলে মনে হতো, সেই পরিশ্রমটা সার্থক বলে মনে হতো। সে পরিশ্রমটা কিন্তু সার্থক হলো না। নরেন্দ্র মোদি কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি সিনা থাকলে, বুকের ছাতি হ্যাঁ ছাপ্পান্ন ইঞ্চি না ছশো পঞ্চাশ ইঞ্চি থাকলেই যে কেউ বিরাট সাহসী হবেন, বিরাট বড় কেউ হয়ে যাবেন, তার প্রমাণ কিন্তু তিনি রাখতে পারলেন না। এটা কিন্তু একটা যন্ত্রণা। এই যন্ত্রণাটা নিয়েই একদিন পৃথিবী ছাড়তে হবে আমাদের। কারণ জীবনের যৌবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়টা আবেগ ভালোবাসা দিয়ে এই নরেন্দ্র মোদীর জন্য কাজ করেছি। আমার মতন হাজার হাজার মানুষের আবেগ ভালোবাসা পরিশ্রম সব কিছুর বিনিময়েই কিন্তু নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হতে পেরেছিলেন। না হলে কিন্তু তার প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন কিন্তু কোনোদিন পূর্ণ হতো না। এ কারণে যারা যারা এই ভিডিওটা দেখেছেন, জেলেন্সকির কালকে বীরত্বপূর্ণ ভূমিকা এবং ডোনাল্ড ট্রাম্পের লজ্জাজনক ভূমিকা, নিজের দেশে আসা একজন অতিথির সঙ্গে এরকম ব্যবহার আমেরিকার কোনো রাষ্ট্রপতি এর আগে করেছেন কিনা মনে হয় না, পৃথিবীর কেউ বলতে পারবেন না মনে হয়। যার কারণে সেই ভিডিওটা যত ভাইরাল হচ্ছে, ইউরোপের বিভিন্ন দেশ জেলেন্সকির পাশে দাঁড়াচ্ছে, সারা পৃথিবীর আম জনতা জেলেন্সকিকে নায়ক হিসেবে দেখছে আর খলনায়ক হিসেবে দেখছে আপনার আমেরিকার নতুন রাষ্ট্রপতি, আমাদের মোদিজির বিশেষ বন্ধু, খাস দোস্ত ডোনাল্ড ট্রাম্পকে। এ ব্যাপারে আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেশটাকে ভালোবাসলে স্বাধীনভাবে স্বাধীন মন্তব্য করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।